ফিফা বর্ষসেরা খেলোয়াড় এবং ব্যালন ডি'অর ফুটবলারদের ব্যক্তিগত সবচেয়ে বড় দুইটা পুরস্কার, এবং এই দুইটা পুরস্কার ঘিরে যথেষ্ট রকমের বিতর্ক রয়েছে, প্রচুর বিতর্ক রয়েছে দুইটা পুরস্কার নিয়েই। এবং সেই বিতর্কের কারণটা হচ্ছে যোগ্য লোকের হাতে অনেক সময় এই পুরস্কারটা ওঠে না। যেমন এবার রদ্রির হাতে ব্যালন ডি'অর উঠেছে, যেটা অনেকে মনে করছেন ভিনিসিয়াস জুনিয়র এর যোগ্য ছিল, কেউ আবার লাউটারো মার্তিনেজকেও যোগ্য মনে করছেন। তবে রদ্রিকে আসলে সিংহভাগ মানুষের যোগ্য মনে করছে না, কিন্তু তারপরও এই রদ্রি ব্যালন ব্যালন ডি'অরটা জিতেছে। কারণটা কি? কারণ হচ্ছে ভোট। যেখানে ভোট আছে সেখানে বিতর্ক আছে, সেটা থাকবেই, কারণ ভোটে সবসময় যোগ্যতাকে প্রাধান্য দেওয়া হয় না, ম্যাক্সিমাম সময় পছন্দকে প্রাধান্য দেওয়া হয়। যেমনটা আমরা লিওনেল মেসির ক্ষেত্রে দেখেছিলাম, পছন্দের কারণে তিনি ব্যালন ডি'অরটা জিতেছেন। যে সময়টাতে জেতার কথা ছিল আর্লিং হাল্যান্ড কিংবা রবার্ট লেভানডস্কিদের কিংবা জর্জিনহোদের, সেই সময়টাতে দেখা গেছে লিওনেল মেসি ব্যালন ডি'অরটা জিতেছেন। এটা নিয়ে প্রচুর পরিমাণে বিতর্ক হয়েছে। আবার ফিফা বর্ষসেরা পুরস্কারের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য, সবসময় এটা যোগ্য লোকের হাতে ওঠে না। যেমন আমরা এবারে দেখেছি বাংলাদেশের অধিনায়ক সোহেল রানা তিনি ভোট দিয়েছেন লিওনেল মেসিকে ফিফা বর্ষসেরায়, অথচ লিওনেল মেসি তো ফিফা বর্ষসেরা হওয়ার মতো কিছুই করতে পারে নাই, সে তো তালিকাতে থাকার মতো যোগ্যতায় যোগ্যতাও তার ছিল না, কিন্তু তাকে ভোট দিয়েছে। ইতালিয়ার ইতালির ফুটবলার ডোনারুম্মা সে ভোট দিয়েছে লিওনেল মেসিকে। অনেকগুলো সাংবাদিক, অনেকগুলো কোচ, অনেকগুলো ফুটবল প্লেয়ার, দলের অধিনায়ক, তারা কিন্তু ভোট দিয়েছে লিওনেল মেসিকে, অথচ সে তো ভোটের যোগ্যই না, কিন্তু তাকে ভোট দেওয়া হয়েছে। ব্যালন ডি'অরের ক্ষেত্রে কিন্তু সেম কাজটাই হয়েছে, যদিও ব্যালন ডি'অরের ভোটটা কিন্তু অনেকদিন পর প্রকাশ করা হয়েছে, যার কারণে এটা নিয়ে আরও বেশি সমালোচনা হয়েছে যে ব্যালন ডি'অরটা ভিনিসিয়াস জুনিয়রই ডিজার্ভ করতো, বা সেই পেয়ে তো ভোটেও সেই পেয়েছে, কিন্তু ভোটে কারচুপি করা হয়েছে, এরকম অভিযোগ আনা হয়েছে। তো এই জায়গাতে এই যে ভোটের যে বিষয়টা, এই ভোটের বিষয়টা যতদিন থাকবে ততদিন এটা নিয়ে বিতর্ক থাকবে। যদি বিতর্ক কমাতে চায় তাহলে ভোটের বিষয়টা এখান থেকে সরানো উচিত, কারণ ভোটে ওই যে বললাম যোগ্যতাকে প্রাধান্য দেওয়া হয় না, ম্যাক্সিমাম সময় প্রাধান্য দেওয়া হয় পছন্দকে।